হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আমি আপনার আনোয়ার স্যার সম্পর্কে অনেক কিছু জেনে গেছি।
নোমান সাহেব, আমরা এই বিষয়টা নিয়ে পরে কথা বলি। শোনো ছেলেরা, আজকে আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাচ।
আপনি যদি আপনার মোটিভেশনমূলক কথাবার্তাগুলো একটু থামান।
আচ্ছা।
হ্যালো রুনা,
একটা বিশেষ কারণে ফোন করেছি স্যার। স্যার, আপনি যে বলেছিলেন যে একটা কোম্পানি আপনার কাছে আমাদের কোম্পানি কেনার জন্য অফার করেছে, সেই কোম্পানিটার নাম কি স্যার?
Real export limited.
এতটুকুতেই আশা করি রুনার রফা দফা হয়ে যাবে, একেবারে পাখির মতো কাতরাতে কাতরাতে মারা যাবে। অসভ্য ছোট লোকটা এখনই সময় পেল ফোন করার। না, ওর সাথে রাগারাগি করা যাবে না। ও যদি কোনোভাবে আমার এই প্ল্যানের সম্পর্কে টের পেয়ে যায় তাহলে সব মাটিতে মিশে যাবে।
হ্যালো সুজন।
হ্যালো পাখি, ও আমার ময়না পাখি, তুমি কি করো পাখি?
এই তো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কি মিশাইতেছ?
না মানে কাজল মিশাই, কাজল। আজকে একটা বিশেষ দিন না, একটু সাজুগুজু তো করতে হবে।
ও আচ্ছা, তুমি এখনই সাজুগুজু শুরু করে দিছো না?
হ্যাঁ, কিছু বলবে? আমি কিন্তু এখন আর গান টান শুনবো না।
আরে না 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 না, শোনো শোনো শোনো, কোনো গান না, আমি অনেক বাইসা জীবনানন্দ দাশের একটা কবিতা তোমার শোনানোর জন্য বাছাই করছি। হ্যাঁ একটু শোনো।
কবিতা এখন? না না, আসলে হয়েছে কি,
আরে শোনো, বেশি সময় লাগবে না তো।
থাক না এখন।
আহা না না না, এখনই শুনতে হইব। শোনো শোনো শোনো, আমি তোমারে বলি, কবিতার নাম হয়েছে গিয়া তোমাকে। একদিন মনে হতো জলের মতন তুমি, সকালবেলার রোদে তোমার মুখের থেকে বিভা, অথবা দুপুরবেলা বিকেলের আসন্ন আলোয় চেয়ে আছে, চলে যায় জলের প্রতিভা। হুম, মনে হতো তীরের ওপারে বসে থেকে আবিষ্ট পুকুর থেকে সিঙারার ফল কেউ কেউ তুলে নিয়ে চলে গেলে, নিচে তোমার মুখের মতন অবিকল।
হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কবিতার এই যে শেষ লাইনটা কি কি বুঝলা কত পাখি?
বুঝলাম তো, আমার মুখের সিঙ্গারার ফলের মতো।
আচ্ছা তোমার কি পছন্দ হয় নাই পাখি? তাহলে আমি আমি জীবন নিয়ে আরেকটা কবিতা সে সেটা তোমারে শোনাই। হ্যাঁ, জীবন নিয়ে।
মৃত্যু নিয়ে কোনো কবিতা আছে?
মৃত্যু? আস্তাগফিরুল্লাহ, আজকে খুশির দিনে তুমি সব কি কও?
কিছু না, এমনি। আচ্ছা, তোমার বাবা মা এসেছে?
হ, এই তো চলে আসছে ঢাকার কাছাকাছি, আমি তো এখনই তাকে আনতে যাবো বাস স্ট্যান্ডে। এই শোনো পাখি, আমার বাবা মারে তুমি এখনই মা বাবা কন শুরু করে দাও। হুম,
আচ্ছা হ্যাঁ করছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে পাখি, ভালো থাকো।
আসুক, সবাই আসুক। একটা উৎসবের সন্ধ্যা রুনার জীবনে কিভাবে অভিশাপ নেমে আসে সবাই দেখুক।
হুম, বাসা পেয়েছো? আচ্ছা ঠিক আছে, ওই আমার কথা বলে রেখে এসো। হ্যাঁ, ও রাখছি।
স্যার আসবো?
আসুন আসুন প্লিজ, আসুন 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 আসুন।
আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনাকে ডেকেছি, বসুন না।
স্যার এসব কি?
নোমান সাহেব, এসব কিচ্ছু না, আপনি তো আমার দলের কোচ, মানে আমার পরিবারের একজন সদস্য, তাই ছোট্ট আয়োজন।
স্যার আপনি কি করে ভাবলেন আমি মদ খাবো? আমি একজন কোচ, আমার এ ধরনের বদ অভ্যাস নেই।
ও, আমারও তো নেই, আমিও তো খাই না, মানে আপনাকে একটু খুশি করতে চেয়েছিলাম আর কি। ঠিক আছে, don't worry, আমি আমি এক্ষুনি সরিয়ে দিচ্ছি।
Thank you sir.
হ্যাঁ, বসুন বসুন বসুন।
স্যার আমাকে কেন ডেকেছেন বলেন, আমার একটু তাড়া আছে।
বলছি বলছি, আপনার সব তারা চলে যাবে। ওয়েট, হ্যাঁ আমি লাউড স্পিকার দিচ্ছি। হ্যাঁ,
হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম ভাবি। ভাবি, আমি আনোয়ার বলছি। আপনার হাজব্যান্ড নোমান সাহেব যে ক্লাবের কোচ, আমি সেই ক্লাবের মালিক।
ও আচ্ছা স্যার, ভালো আছেন?
ছি ছি ভাবি, আপনি আমাকে স্যার বলছেন কেন? আমাকে ভাই বলবেন। নোমান সাহেব আমার খুব কাছের মানুষ। আচ্ছা ভাবি, ওই যে আপনাদের বাসায় একটু কিছু উপহার পাঠিয়েছিলাম, পেয়েছেন? মানে ইলিশ মাছ, মিষ্টি।
জি ভাই, পেয়েছি। অনেক ধন্যবাদ আপনাকে। বাসায় আসবেন একদিন।
অবশ্যই আসবো ভাবি, অবশ্যই আসবো। আজকে রাখি, আসসালামু আলাইকুম।
আপনি আপনি আমার স্ত্রীর নাম্বার কোত্থেকে পেলেন? আর আপনি আমার বাসায় ঘুষের জিনিস পাঠিয়েছেন, কোনো লাভ হবে না। এ নোমান নিজের আদর্শ থেকে এক চুলো নড়ে না।
আদর্শ না? আচ্ছা, আমিও তো ক্রিকেটের উন্নয়ন চাই, কাপ জিততে চাই। আমার আদর্শটা কি খুব খারাপ?
আপনার ভেতরের সব খবর আমি জেনে গেছি। আপনার নাম জড়িয়ে আছে ওই জুয়ার জগতে। আমি যদি আগে জানতাম কখনো এই ক্লাবে আসতাম না।
তুই আসবি, তোর বাপও আসবে।
আপনার এত বড় সাহস, আপনি আমার বাপ তুলে কথা বলেছেন।
চুপ, একদম চুপ, গলা নামিয়ে কথা বল, নাহলে তোর কি অবস্থা করব তুই সেটা ভাবতেও পারছিস না।
আপনি আমার কি করবেন? আপনি যাই করেন না কেন আপনাকে আমি ভয় পাই না। আমি আজকে টুর্নামেন্ট কমিটিতে গিয়ে আপনার এই মুখোশ খুলে দিব।
ও রিয়েলি? আচ্ছা,
আপনি আপনি এই ছবি কোথা থেকে পেলেন?
আমাদের সব খবরাখবরই রাখতে হয়। এই ভদ্র মহিলার সাথে বিয়ের আগে তোর যত কর্মকাণ্ড আছে আমি চাইলেই ভাবির কাছে পৌঁছে দিতে পারি। হুম, বস বস এখানে বস। Good boy.
এই তো ভালো ছেলের মতো লাইন এসেছেন। আপনাদের সমস্যা কি জানেন? ওই জায়গা মতো চেপে না ধরলে না আপনারা লাইনে আসেন না। শুনুন, আপনার ওই আদর্শ আপনার পকেটে পুরে রাখুন। এখন থেকে যতদিন আমি যা চাইব আপনাকে ঠিক সেভাবে কাজ করতে হবে।
না না, আমি কখনো এই জুয়া ফিক্সিং এগুলো করতে পারবো না। আমার মান সম্মান গেলে যাক।
আচ্ছা, আপনাকে আমি কখন বললাম যে এসব আপনাকে করতে হবে? আপনি যখন প্রথম ম্যাচে মাশরাফি জুনিয়রকে দলে নিচ্ছিলেন না, আমি চাইলে তখনই কিন্তু ব্যবস্থা নিতে পারতাম, আমি কিন্তু নিইনি। আপনাকে এসব কিছুই করতে হবে না, আপনি আপনার মতো করে খেলা চালিয়ে যান। শুধু মনে রাখবেন, বেয়াদবি আমি একদম পছন্দ করি না। আউট।
জি স্যার। আচ্ছা, তাহলে আপনার হয়ে এই দলে ফিক্সিং করছে কে? ওই মাশরাফি জুনিয়র ছেলেটা, তাই না?
আপনি যান।
ধ্যাত,
আরে আরে আরে, আয়রন ম্যান তো সবাইকে মেরে ফেললো।
মরবি তো, সিনেমায় হিরোরা ভিলেনদেরকে মেরে জিতে যায়। আচ্ছা, শেষটা বুঝেছেন?
হুম, কিন্তু ওই যে টনি নামের লোকটা নিজেকে আয়রন ম্যান বলে দাবি করলো।
হ্যাঁ, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। ওই টনির যন্ত্রগুলো মানুষের ক্ষতি করা শুরু করে, এই ব্যাপারটা সে বুঝে যায়, আর তখন টনি আয়রন ম্যান হয়ে যায় আর মানুষের পাশে দাঁড়ায়। ব্যাপারটা দারুণ না?
হ্যাঁ।
দারুণ না ছাই, খাতির জমাতে বসে আমার তিনটা ঘন্টাই নষ্ট।
আচ্ছা, আজকে তাহলে থাক,
কেন, পরের সিনেমাটা দেখবে না?
দেখবো, তবে এখন না, আমার এক বন্ধু খেলা আছে টিভিতে, ওটা দেখবো এখন।
হ্যাঁ, তাই নাকি? তাহলে চলো আমিও তোমার সাথে বসে দেখি।
টিভিতে যদি জারাপু মনিকে খেলতে দেখে তাহলে তো সমস্যা।
কিন্তু এটা তো ক্লাব ম্যাচ, আপনি দেখলে মজা পাবেন না।
আয়ান কি আমাকে সরিয়ে দিতে চাচ্ছে? না, যে কাজের জন্য এলাম সেটাই হলো না। খাতির জমে গেছে, কিন্তু কথা বের করা এখনো বাকি।
আয়ান, আমি অনেক কষ্ট করে আজকের দিনটা ম্যানেজ করেছি যে আমরা সারাদিন বসে মুভি দেখব। এখন তুমি বলছো খেলা দেখবে। আচ্ছা বলো, বন্ধুরা কি এভাবে আলাদা আলাদা কাজ করে?
না, কিন্তু খেলাটা তো।
কোনো কিন্তু না। চলো পরের মুভিটা ছাড়ো, আমরা দেখি। আর শোনো, খেলা তো তুমি পরে একাও দেখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা কোন মুভি দেখবো? আয়রন ম্যান টু দেখে ফেলি?
হ্যাঁ ঠিক আছে চলো। ওয়াও, এক্সিলেন্ট তো।
ওই যে দেখো ক্যাপ্টেন আমেরিকা।
হুম, অনেক সুন্দর। ও আছে। Yes!
Yes,
Yes! Action. অনেক সুস্থ।
আরেকটা ইয়েস।
ইয়েস। আচ্ছা আয়ান, তোমার মামুনি পাপা কত টাকা বেতন পায় জানো?
বেতন? না না, এসব তো বড়দের ব্যাপার। আর মামুনি বলেছে বেতন ও বয়স এসব কাউকে জিজ্ঞেস করতে হয় না।
ও আচ্ছা, হ্যাঁ একদম ঠিক বলেছে, আমি তো এমনিই জিজ্ঞেস করলাম আর কি। আয়ান, তোমাদের বাড়িটা না খুব সুন্দর। এই বাড়িটা কি তোমার পাপার নামে?
জানি না, কিন্তু মনে হয় দাদু ভাইয়ের নামে। দেখো না সবসময় আমার বাড়ি আমার বাড়ি করে।
আচ্ছা, এই বাড়ি ছাড়া তোমাদের অন্য কোথাও কি কিছু আছে?
অন্য কোথাও
যারা যারা, ও যারা, তুমি এখানে কি করছো তোমরা?
মুভি দেখছি দাদু ভাই।
বাহ, ভালো ভালো, খুব ভালো। তা যারা, তা রান্না বান্নার কি হবে আজকে দুপুরে? কি কি আইটেম হবে?
দুপুরে রান্না তো করাই আছে, আমি রান্না করে সব রেখে এসেছি।
ও তাই বলে সকালের নাস্তা আর দুপুরের খাবারের মাঝখানে কিছু খেতে দেবে না?
তুমি আবার এই সময় কবে থেকে খাও দাদু ভাই?
ওই এগারোটা থেকে বারোটার মধ্যে না আমার একটু চিনচিন চিনচিন খিদে পায়। মনি তো আমাকে কিচ্ছু খেতে দিত না, সেজন্য তো আমি কত কষ্ট করে খিদেটা চেপে রাখতাম।
এখন আর চেপে রাখতে হবে না ম্যাডাম, আমি নাস্তা দিচ্ছি।
দাঁড়ান, আপনাকে কোথাও যেতে হবে না, এখানে বসেন।
কি সর্বনাশের কথা বলছো? হ্যাঁ, আরে ও যদি না যায় তাহলে আমার নাস্তার কি হবে শুনি?
জানি না, কিন্তু আমি জারা আপুকে কোথাও যেতে দেব না।
এটা কিন্তু ঠিক না দাদু ভাই। তুমি যদি মনি যারা সবাইকে বন্ধু বানিয়ে তোমার ঘরে বসিয়ে রাখো তাহলে তো রান্না বান্না সব লাটে উঠে যাবে।
উঠলে উঠবে, কিন্তু এখন আমাদের সিনেমা দেখার সময়, বিরক্ত করো না।
কি বললে তুমি? আমি বিরক্ত করছি? তুমি কিন্তু দাদু ভাই খুব বেয়াদবি করছো।
আচ্ছা, আমি নাস্তা তৈরি করে দিয়ে এসে তারপর সিনেমা দেখছি। হ্যাঁ
হ্যাঁ এসো।
জারা আপু, আমি একবার বলেছি তোমাকে যেতে দেবো না।
এই, যাবে না মানে? একশো বার যাবে। এসো তো যারা, এসো।
না, যাবে না বলছি।
আয়ান ছাড়ো বলছি ওকে।
তুমি ছাড়ো। আমি কেন ছাড়বো?
আয়ান আমার খিদে পেয়েছে, তারপর যাবে ও।
আরে আমার সাথে মুভি দেখতে হবে তো।
আরে আমাকে
আরে তুমি ছাড়ো, আরে আমার সাথে মুভি দেখতে হবে বললাম না।
আরে এসো, নাস্তা দেবে। আয়ান বাড়াবাড়ি করছো কিন্তু।
দাদু ভাই আমার সাথে আহ আহ
ও, এটা কি হলো? দাঁড়া, হ্যাঁ এত শক্তি তোমার গায়ে। হ্যাঁ
আগে টানলে তো আমি টানাটানি করতাম না। উফ কি ব্যথা।
মাগো,
এই কি হয়েছে ভাইগনা, কি সমস্যা, ব্যথা পাইছো? ওফো, ওরে বাবা, বাড়ির সব মানুষজন তো দেখি এইখানেই জড়ো হয়ে গেছে। আচ্ছা যাক, শোনো ভাইগনা, আমি একটু আমার আব্বা মারে আনতে বাস স্ট্যান্ড যাইতেছি, তুমি একটু ওই
কি সর্বনাশ, কি সর্বনাশ। হ্যাঁ গোষ্ঠীতে আর কেউ নেই? না থাকলে এক কাজ করো না, গ্রামের সবাইকে নিয়ে এসো না। এই বাড়িটা তো এখন আর আমার নেই, তোমরা দুই ভাই বোনের হয়ে গেছে।
<laughs> সবাই আনতে পারলে তো খারাপ হয় না আন্টি, বিয়া বললে কথা, কিন্তু হয়েছে কি সময় এত কম। আচ্ছা দেখা ভাইগনা শোনো, একটা দায়িত্ব দিতেছি তোমারে, হুম, বিশাল দায়িত্ব। গায়ে হলুদে যারা যারা নাচতে চায় তুমি তাদের একটা লিস্ট করে ফেলবা, ঠিক আছে?
ঠিক আছে মামা।
আচ্ছা, আপনার বিয়েতে কনে পক্ষরা কি দিবে? মানে টাকা পয়সা গয়না গাটি আর কি।
C C C C C C C C, মানে আপনি যৌতুকের কথা কইতেছেন? শোনেন, খন্দকার সুজন যৌতুকরে ঘৃণা করে, ঘৃণা।
সোজা সাপটা করে কত
আনোয়ার স্যার আসলে ক্রিকেট খেলার আড়ালে।
কি হইছে?
কি ব্যাপার, তোমরা এখানে কি করো? এটা কি মাঠ?
সোহাগ আমারে কি জানে একটা কথা কওয়ার জন্য এখানে আনছে। আচ্ছা কি কইবা কও তাড়াতাড়ি।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ের সাজে সাজবে কন্যা নরম নরম গো বউ, এরকম আর কি। হয়েছে না? নাচটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ ম্যাডাম, নাচ তো চালিয়ে নেওয়া যাবে।